আর পতন কেন হয়েছে? আন্দোলনের কারণে। তো এখন এই অভ্যুত্থানই যদি চুরি হয়ে যায়, অভ্যুত্থান যদি ছিনতাই হয়ে যায়, আবার নতুন করে ভারতের দালালরা যদি সরকারে গিয়ে বসে, তাইলে কি লাভ হবে এই মাহফিল করে আমরা বলেন? এই জন্য আমরা আন্দোলনে যাই। ওই দিন আন্দোলনে গেছি, বগুড়ায় প্রোগ্রামে যেতে পারি নাই। হাই রে, থ্রেট দেওয়া শুরু করছে বগুড়া থেকে। একজন কয় আমি জিয়াউর রহমানের এলাকার লোক, আমি এমপি সাহেবের পিএস, হাইকোর্টে রিট করব, কেমনে আপনি বাংলাদেশে মাহফিল করেন, আমি দেখে স্যার আমার মাহফিল আইছেন না। ও বাবা, ওরা সারা দেশ বাজ্যে খাইছে তো একটা পিছলা রে, কি খোঁজ বেটা। মানে এদের অবস্থা দেখলে কি থ্রেট মেট দেয়। আল্লাহ এদেরকে হেদায়েত দান করুন। কিন্তু কষ্ট আপনাদেরকে কি বলবো, আমি এই যে এতক্ষণ কথা বলতেছি আমার শরীর কাঁপতেছে, ঠিক মতো খাওয়া নাই, ঘুম নাই আমার।